আচ্ছা, চরমনাই কি ইসলামী দল? মানে একটা দল তো আসলে রাজনীতি করে বা যে সে যে আঙ্গিকেই করুক না কেন, সেটা তো দিন শেষে সে রাষ্ট্র ক্ষমতায় যাবে এবং রাষ্ট্র নিজস্ব একটা আদর্শের উপর ভিত্তি করেই সেই দেশটাকে পরিচালনা করবে। তো চরমনাইয়ের আদর্শটা আসলে কি? তারা বলে, মুখে বলে তাদের আদর্শ ইসলাম, কিন্তু বাস্তবে তাদের মাঝে ইসলামের যে মহত্ব থাকার কথা, ইসলামের মাঝে যে উদারতা থাকার কথা, তাদের মাঝে কিন্তু সেটার মোটেও নেই। তারা বলে তারা শতভাগ ইসলাম চায়। আচ্ছা, একটা প্রশ্ন করি, চরমনাই থেকে তো জামাত অনেক বেশি সফট, মানে তারা আধুনিকতার সাথে অনেক বেশি তারা অ্যাটাচ। তো তবুও তো কোনো না কোনো ক্রমে আমরা দেখলামই যে আসলে বহির্বিশ্ব থেকে শুরু করে বা আমাদের দেশের ডিপ স্টেট যেটাকে আমরা বলি, তারা তো চরম মানে জামাতকে তারা স্পেস দিতে চায় নাই, চায় নাই বলেই তো এত কিছু এখন। তো সেই হিসেবে চরমনাইকে কে স্পেস দিবে আপনি মনে করেন? চরমনাই কি কখনো মানে তাদের যেই তারা যেই চিন্তাধারা নিয়ে তারা রাজনীতি করে, আবার তারা আবার এটাও বলে যে না পারলে নাই তবু চেষ্টা করছি। তাহলে এটা কেমন চেষ্টা? তাহলে যে আমরা যারা মানে চেষ্টার শুরুতেই যখন আপনি এটার আউটপুটটা পাচ্ছেন, আপনি বুঝতেছেন যে আপনার এই চেষ্টাটা কখনোই সফল হবে না, মানে আপনি যে প্রক্রিয়ায় করতেছেন এটা আসলে কখনোই সফল হবে না, এটা আপনি বুঝতেছেন, তাও আপনি সংশোধন হবেন না।